তুমি কাজ করছো আর তোমার লাইফে চ্যালেঞ্জ নেই, তোমার লাইফে সালা কোনো প্রবলেম নেই, তোমাকে কেউ টোন কাটছে না, দুটো মানুষ খিস্তি দিচ্ছে না, তোমার সালা কাজ করে মজা আসবে না, কিক আসবে না, কিক হয় না, কিক কিক আসবে না। লাইফে যখন তুমি একা হয়ে যাবে, লাইফে তুমি একা, একটা টাইম আসবে তুমি লাইফে একা, তোমার মা, তোমার বাবা, তোমার দিদি, তোমার দাদা, তোমার বোন, তোমার গার্লফ্রেন্ড, তোমার বয়ফ্রেন্ড, তোমার রিলেটিভ, তোমার ফ্রেন্ড সার্কেল, তোমার পাড়া প্রতিবেশী, তোমার টিচার, তুমি যাকে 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 বিশ্বাস করো, সব একদিকে, তুমি একদিকে। তখন তোমার লাইফে দুটোই অপশন, এক হার মেনে ওদের দলে ভিড়ে যাও, আর নাহলে চ্যালেঞ্জ দাও, লাইফে কিছু করে দাও। ওই টাইমটায় ওই টাইমটায় বন্ধু বান্ধবের কথা শুনে বন্ধু বান্ধবের কথায় ভিড়ে যাই। আমার এখনো মনে আছে, আমার বন্ধু বান্ধবের কথায় ভিড়ে যাইনি। আরে ও তো আমাকে বুঝিয়েই দিল যে আমার বাড়িটা দেড় কোটি টাকা ভ্যালুয়েশন, আমি যদি কাজ না করি আমার কোনো যায় আসে না। তো বুঝিয়েই দিল যে ওর কোনো যায় আসে না। তখন আমার এটাই বোঝা উচিত, আমি সেটাই বুঝেছি যে আমার যায় আসে কিছু কাজ না করলে। আগে আমার বাবার দেড় কোটি টাকার বাড়ি নেই, আমরা ভাড়া বাড়িতে থাকতো, ওর বাবার দেড় কোটি টাকার বাড়ি আর আমাদের ভাড়া বাড়ি। ও কাজ না করলেও হবে, আমাকে তো সালা লাইফে কিছু না কিছু করতে হবে। এবার তুই বলে চাকরি করলে না কেন? খুব ঘটনা, একটা মজার ঘটনা। আমার বাবার একবার ছোটবেলা থেকে যেহেতু রিক্সা চালাতো, তো বাবার একটা টাইম বুকে ব্যথা হলো, হার্টের প্রবলেম, তো পুরোপুরি বসে গেছিল। আর তখন ইনকাম সোর্স হিসাবে আমার দাদা কাজে নেমেছিল, আমার থেকে যেহেতু দাদা বড়, তো ওই ইনকাম সোর্স হিসাবে যখন নেমেছিল, নাইনটি পার্সেন্ট মার্কস পাওয়া ছেলে, পাড়া প্রতিবেশী রিলেটিভ একটাই কথা বলছে, বিকাশ তোর কোনো টেনশন নেই, তুই যে কোনো জায়গায় যাবি কুড়ি তিরিশ হাজার টাকা পেয়ে যাবি। আর ও যখন স্যালারি মানে চাকরি করতে গেছিল, ও এটাই ভেবেছিল যেদিন ইন্টারভিউ দিতে গেছিল সত্যি হয়তো কুড়ি তিরিশ হাজার টাকা পেয়ে যাবে। এবার ও চাকরি করে ইন্টারভিউতে গেছে, আমার কাছে এখনো পে স্লিপটা আছে। পে স্লিপ বলতে যেদিন ওই যে হয় না স্যালারি স্লিপ, ও চাকরি করেছে, তিন মাস চাকরি করেছিল, ছ হাজার টাকার চাকরি পেয়েছিল, ছ হাজার টাকা। যেই ছেলেটা ইংলিশে ভালো, যেই ছেলেটা হিন্দিতে ভালো, যেই ছেলেটা অঙ্কে ভালো, যেই ছেলেটা রেজাল্ট ভালো, পার্সোনালিটি ভালো, সেই ছেলেটার স্যালারি তিরিশ হাজার টাকা না হয়ে ছ হাজার টাকা হয়েছে। আর যেই ছেলেটার সালা কিছুতে ভালো না, তার কত হাজার টাকা স্যালারি হবে আমি সেদিনকেই বুঝে গেছি। তার জন্য আমি কোনোদিন মাথায় লাগাইনি আমি চাকরি পাবো। সেদিনকে ওই বন্ধুটার কথায় আমাকে এটা বুঝিয়ে দিয়েছিল, তোর জন্য লাইফে যদি কেউ একমাত্র দাঁড়িয়ে আছে সেটা স্মার্ট ভ্যালু, তোর পাশে আর কেউ দাঁড়ানোর নেই।
এটাই বাস্তব, এটাই বাস্তব। আমার লাইফে আর কেউ ছিল না, স্মার্ট ভ্যালু ছাড়া আমি লাইফে কিছু করতে পারতাম না। ওই পাড়ার মামা, পাড়ার কাকা, এসব কেউ আমাকে হেলাতে পারেনি। তারপরের দিন থেকে দু চারটে ছুটকা চাটকা বন্ধু বান্ধবের ক্ষমতা ছিল না বিশ্বজিৎ ঘোষকে হিলিয়ে দেবে, তার মাইন্ডসেট হিলিয়ে দেবে, কারোর ক্ষমতা দম ছিল না। কেন দম ছিল না? আগে আমি নিজেকে চিনতাম, আমি জানতাম সালা আমাকে লাইফে কিছু করতে হবে, এরা আমাকে খেওয়াতে আসবে না। দশ বছর বাদে আমি লাইফে কোন জায়গায় থাকবো, আমি কি পরিস্থিতিতে থাকবো, এদের কোনো সালা যায় আসে না। এরা কোটিপতি বাচ্চার ছেলে, আমি কোটিপতি বাচ্চার ছেলে না ভাই। আমি নর্মাল ফ্যামিলি, নর্মালও না, সালা গরিব ফ্যামিলির ছেলে। আমি গরিব ফ্যামিলির ছেলে হয়ে আমার একটাই লাইফে তখন টার্গেট হয়ে গেল কোটিপতি হতে হবে। আমার লাইফে সেদিন একটাই টার্গেট, কোটিপতি হওয়া। প্রথম চার বছর পাঁচ বছর লাইফে আমি কিছু করতে পারিনি স্মার্ট ভ্যালু থেকে। এই রানিং চলছে চার পাঁচ বছর, আবার প্রথম পাঁচ বছর ইনকাম করেছি জিরো, নেক্সট পাঁচ বছর ইনকাম করেছি এগারো কোটি টাকা। আমার ইনকামটা বলা উচিত না, আমি তাও বললাম। ইনকাম শো অফ করা উচিত না কোনোদিন, এগুলো হয়ে যায় উল্টো পাল্টা, অনেকে অনেক ভাবে নেয়। ইনকাম বলা উচিত, আমি জাস্ট বলে ফেললাম আবেগের বসে, বলা উচিত, আমি কোনো জায়গায় বলি না ইনকাম। ইনকাম বলে তোমাদের আমি লোভ দেখাতে চাইছি না। এইসব বিজনেস লোভে হয় না, এইসব কাজ লোভে হয় না, মন থেকে হয়, স্বচ্ছ মনে হয়। তোমার যদি মনে হচ্ছে কম্পিউটার শেখা উচিত আর যেটা শিখছো ওটা ভালো, দশজনকে বলা উচিত, তাহলে বলবে। তোমার নাইলে কেউ প্রেশার করার ক্ষমতা নেই তোমাকে, তোমার মন চাইলে বলবে, না হলে বলবে না। তোমার যদি মনে হয় ননি খাওয়া উচিত, ননি খেলে সত্যি সুস্থ হয়, তাহলে এই দশজনকে বলবে, নাইলে বলবে না। এই অধিকার তোমার আছে, প্রেশার নেই কোনো এখানে। চাকরিতে তোমাকে বিক্রি করতেই হবে, এখানে তোমাকে বিক্রি করতেই হবে, এই প্রেশার নেই। কারণ কি? কারণ এখানে তুমি মালিক, বারবার বলেছি, এখানে তুমি মালিক, এখানে তুমি চাকর না। মালিক মানে নিজের ইচ্ছা। যেদিন মনে হবে না দাদা এই কাজটা সঠিক, তোমার এক বছর বাদেও মনে হতে পারে, ট্রেনিং নিতে নিতে এক বছর বাদে মনে হলো না দাদা এই কাজটা ঠিক, সেদিন করো, তার আগে করো না, তার আগে শুধু ট্রেনিং নাও। কি বলে দাদা এক বছর শুধু বসে থাকবো? দাও বসো না ভাই, দাও না টাইম। পঞ্চাশ লাখ টাকা চাইছে তোমার থেকে এখানে। অনেকে বলে দাদা তিন বছর করবো, যদি তিন বছরে কিছু না হয় কি গ্যারেন্টি আছে তিন বছর এখান থেকে অনেক কিছু হবে? কিসের গ্যারেন্টি ভাই? তুমি যদি স্মার্ট ভ্যালুতে নাও থাকো কি গ্যারেন্টি আছে তুমি কোটিপতি হয়ে যাবে? তুমি আজকে স্মার্ট ভ্যালুতে তিন বছর দেবে না, তুমি আজকে যদি তিন বছর ইন্ডাস্ট্রিতে না দাও তুমি কি করবে? আম্বানি হয়ে যাবে নাকি সালা? না কালকে তোমাকে শাহরুখ খান ডাকবে, আমি ডঙ্কি করেছি তুই ডঙ্কি, আমি ডাঙ্কি করেছি তুই ডঙ্কি কর, বলবে তোমাকে? বলবে না তোমাকে বস, তোমাকে করণ জোহর ডাকবে না। আমি কথাটা বোঝাতে পারছি হ্যাঁ কি না?